Good morning friends, welcome back to my channel. তো আমি এখানে কথা বলেছিলাম, কিন্তু না এত গাড়ির আওয়াজ হচ্ছিলো, পরে যখন ভিডিওটা এডিট করতে গেলাম তখন দেখছি শোনা যাচ্ছে না অর্ধেক কথা। তাই জন্য রাত্রেবেলা বসে বসে এডিট করছি আর ভয়েস ওভার দিচ্ছি। প্রাপ্তি স্কুলে চলে গেল, লিপি রান্না করা মোটামুটি কমপ্লিট, লিপি রান্না করা। দিদি আজকে আসবে না, আমাকে কাজ করতে হবে, মানে ঘর ঝাড় দিতে হবে আর তোমার বাসন মাজতে হবে। গতকালকে কিছুটা বাসন মেজে রেখেছিলাম, আর আজকে আবার কিছুটা বাসন মাজবো। দুপুরবেলা যে বাসনগুলো পড়বে সেগুলো মাজবো, কেননা সকাল থেকে আবার টুকিটাকি টুকিটাকি বাসন পড়েছে, সেগুলোকে মাজতে হবে। তো এখন বিছানাটা তুলবো, তার আগে বিছানাটা তোলার আগে ভাবছি ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপর বিছানাটা তুলবো, এটাই মনে মনে ঠিক করেছি। কারণ বাসি ঘর না বেশিক্ষণ থাকলে ভালো লাগে না। সকাল সকাল ঘরটা ঝাড় পড়লে আমার মনটা একটু শান্তি হয়। কেননা আমার শিবানী দিদি যে আসেন কাজ করতে, দিদি ওনার নাম তো শিবানী, উনি তাড়াতাড়ি আসেন, 9:30টার মধ্যে বা 9টার মধ্যে চলে আসে। এক একদিন হয়তো একটু লেট হয়ে যায়, 9টা 9:30টার মধ্যে ঘর আমার ঝাড় পড়ে যায়, আমার একটু মনটা না খুব শান্তি লাগে। তো তাই জন্য ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, তারপর বিছানাটা তুলবো। আর ওই যে বললাম এত গাড়ির আওয়াজ, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি, পরে এডিট করতে গিয়ে বুঝতে পারলাম শোনা যাচ্ছে না অর্ধেক কথা। তো চলো কাজগুলো ঝটপট করে করে নেওয়া যাক, সংসারে যেটুকুনি কাজ আছে আজকে আমাকেই করতে হবে। তো এখন চলে এসেছি ঝাড় দিতে। ডাইনিং স্পেস থেকে শুরু করলাম ঝাড় দেওয়া। ডাইনিংটা এমনি ছিমছামি আছে, শুধু ওই আমার সোফাতে যে কাভারটা থাকে না সেটা দেখবে বারবারই পড়ে যায়। আর সোফা কামবেডটা তো আমার ভেঙে গেছে, জানি না কবে ঠিক হবে, আদৌ ঠিক হবে কিনা কিছু বুঝতে পারছি না। আমার বর তো তোমাদেরকে বলেছি যেটা করবে বলে সেটা যে কতদিনই করবে তার নাই ঠিক, কিন্তু হবে, লেট হবে। যাই হোক অপেক্ষা করতে হবে, সুবুরে মেয়া ফলে আমি সব কিছুতেই ধৈর্য ধরতে পারি, সুবুর করে যাচ্ছি, কবে কি হয় দেখি। তো যাই হোক এবার ঠাকুরঘরটা ঝাড় দিতে চলে এসেছি। ঠাকুরঘরটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপর সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে বাসন মাজবো। আর আসছে সামনে তো পয়লা বৈশাখ রবিবার দিনকে, তো আজকে ঝুলটা ঝেড়ে নেবো, কেননা আজকাল তো বৃহস্পতিবার ঝুল ঝাড়া যাবে না। তারপরে শুক্রবার হচ্ছে নীল পুজো, তখনও যাবে না। শনিবার তো হয় না, আর রবিবার তো পয়লা বৈশাখ, তো সেজন্য তো হবে না, ঘরে পয়লা বৈশাখে পুজো হবে, তো ঝুলটা আজকে ঝেড়ে নেব, এটা মনে মনে ঠিক করেছি। তো আজকে অনেকগুলো কাজকর্ম নিয়ে, সংসারে কাজকর্ম নিয়ে আমি জোর কদমে লেগে পড়েছি সংসারের কাজে। কাজ থাকে না থাকে না, কিন্তু যখন থাকে তখন কিন্তু অনেক কাজই থাকে। তো হাউস কোট পরে আমি সমস্ত ঘর ঝাড় দিয়েছি, তো তাতে আমার প্রচণ্ড গরম লেগে গেছে। এবার হাউস কোটটা খুলে নিয়ে এই ঝুল ঝাড়ুটা, ভাঙা ঝুল ঝাড়ুটা দিয়েই আমি আপাতত ঘরগুলো ঝুল ঝেড়ে দিচ্ছি। আর ঝুল ঝাড়ুটা ভাঙার কারণ আমার হাজব্যান্ড, কেননা বারান্দায় যে পুরনো বাথরুমের যে দরজাটা ছিল সেটা রাখতে গিয়ে এমনভাবেই রেখেছে ঝুল ঝাড়ুটা আমার ভেঙে গেছে। দেখেও নি একবারও, ঝুল ঝাড়ুটা ওঠাইও নি, তারও দোষ না, হয়তো বেখেয়ালে রেখেছে, তাড়াহুড়ায় ছিল হয়তো মানুষটা। তো যাই হোক ওই দিয়ে আপাতত কাজটা সেরে নিচ্ছি আমি।
উপরগুলো ঝাড় দিতে খুবই অসুবিধা হচ্ছে, ওই জন্য সোফার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে বিছানার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে, চেয়ার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঝুলটাকে ঝেড়েছি। ঝুলটাকে না তো ঝুলগুলো ঝেড়েছি। তো চলো ঝুলগুলো ঝেড়ে নিয়ে তারপর আবার বাসন মাজা আছে। আজকে সকাল থেকে আমি মানে এইভাবেই কাজকর্ম করি, দিনগুলোটা আমার ভালোই যাচ্ছে, দিনটা ভালো যাবেও মনে হচ্ছে। কাজকর্ম করলে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে, কিন্তু ওই যে আমি অপারগ, আমি বেশি কাজ করতে পারি না। বেশি কাজ করলে আমার অনেক রকমের শরীরে প্রবলেম শুরু হয়ে যায়। তোমরা যারা নতুন ব্লগ দেখছো তাদের বলছি যে তোমরা হয়তো দেখো আমি বেশি কাজ করি না, সংসারে সন্ধ্যের থেকে কাজ করি, তাহলে অনেকে অনেকের বক্তব্য অনেক কিছু থাকে। তোমরা হয়তো জানো না আমার অনেক রকমের রোগ আছে, প্যানিক অ্যাটাক আছে, আমার স্পাইনাল কর্ডে মানে ডিস্টার্ব আছে, বেশি কাজ করলে আমার পুরো শরীর ফুলে যায়, প্যানিক অ্যাটাক বলতে টেনশানে মানে যা তা অবস্থা হয়ে যায়, তার জন্য আমাকে রেগুলার ওষুধ খেতে হয়। তো সেই জন্য লোকজন রয়েছে ঘরে কাজকর্মে, যেটা 17 সালের আগে পর্যন্ত ছিল না, 2017-এর আগে ছিল না, কিন্তু 2017-এর পর থেকে কাচার লোক, ঘর মোছা ঝাড় দেওয়ার লোক, রান্না করার লোক, সব লোকই রয়েছে। শুধু রাত্রের দিকটা আমি করি, যেটুকুনি থাকে সেটুকুনি করি। আর যেদিন যে আসে না সেদিনকে তো আমাকে সেটুকুনি করতে হবে, আমার সংসারের দায়িত্ব তো সেদিন আমাকেই নিতে হবে, কিছু করার নেই। এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না বন্ধুরা। অনেকে প্রশ্ন করে যে তোমার কেন সংসারে কাজ করো না, এটাই হচ্ছে তার মেন রিজন যে আমি অপারগ, বেশি কাজ করতে পারি না। করি না যে একদম তা নয়, করি, কিন্তু খুব মেপে করতে হয় কাজ আমাকে, আমার বেশি নিচু হওয়া পর্যন্ত যায় না, জানো না। তো চলো পরে আবার দেখা
কাজ সারা হয়ে গেছে, এখন আমি আর প্রাপ্তি খাবো, এক থালাতেই খেয়ে নেব। প্রাপ্তিও চলে এসছে, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে বন্ধুরা। তো চলো ভাত বেড়ে নিই। আজকে রান্না বলতে ডিমের অমলেটের ঝোল হয়েছে, আর হয়েছে <clears throat> থোর ভাজা, এই রান্না হয়েছে। গতকালকে সজনে ডাঁটার তরকারি আছে, সেই দিয়ে আমাদের মায়েমের হয়ে যাবে। আর হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে, এই ভাতে আমাদের দুজনের হয়ে যাবে বলো বন্ধুরা। আমার খাওয়াও কম, আমার মেয়ের খাওয়াও কম, দুজনে একসঙ্গে খাবো। আমার মেয়ে তো অল্প খেয়ে বলবে মা আর খাবো না, পেটে আর জায়গা নেই, কত রঙ্গ। সজনে ডাঁটা খাওয়া খুবই উপকারী এই সময়। বাদবাকিগুলো ফ্রিজে তুলে রাখবো, ডাঁটাই বেশি, তরকারি কম। এটার মধ্যে কি আছে? ডাল। এটার মধ্যে কি আছে? এই তো থোর। থোরটা একটু বড়ি দিয়ে করলে ভালো হতো মনে হয়, থোরটা অনেকটা করে দিয়েছে। খাওয়ার তো পাবলিক কম, খানেওয়ালাও কম, মানে সব অল্প খানেওয়ালা আমার ঘরে। তো চলো এগুলোকে সব ফ্রিজে ঢুকিয়ে দিয়ে চলে এসছে। প্রীতি প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে বন্ধুরা। তো প্রীতিকে এখন দেবো রুটি, আর রুটি আমার কড়াই আছে এক্সট্রা রুটি, তো সেটাই। কিন্তু ছাঁকনিটা কই?
রুটি আমার কড়াই আছে সকালে, সেটাকে গরম করে দেব। আলুর তরকারি রয়েছে, আলুর তরকারিটা গরম করব। কালকে না তো পরশু দিন প্রাপ্তির জন্মদিন গেছে, সে পায়েস রয়েছে, বাসি পায়েসের টেস্ট আলাদা, একটু তরকারি লেগে গেছে এর মধ্যে, ঝোলটা একটু লেগে গেছে। বাসি পায়েসের টেস্ট আলাদা হয়। তো পায়েস আছে, কেক আছে এখানে, জন্মদিনের কেকটা রয়েছে, প্রীতি খায়নি, তারপরে প্রীতির জন্য কালকে রাতে পায়েস ওকে দিয়েছিলাম, পায়েস খেলো না, সেই পায়েস রয়েছে, আর এই আলুর তরকারি রয়েছে। এই এখন গরম করে ওকে দেব। পেট ভরে সন্তান খেলে যেন মনে হয় মায়ের পেট ভরলো, তাই না বলো বন্ধুরা? সন্তান খেলেই মনে হয় মায়ের পেট ভরে গেছে, এরকম ব্যাপার। তো চলো ওকে খেতে দিয়ে দিই তাড়াতাড়ি, খুব জোরসে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসেছে আজকে কলেজ থেকে। এখন অবশ্য তাড়াতাড়ি বলবো না, 5টা বাজে, 5টা বেজে গেছে। আমি এভাবে ছুঁড়ে ছুঁড়ে এ করি তো আমার ছোটো মেয়ে বলে, আমার বড় মেয়ে বলে, মা আমরা পারি না কেন? আমি ঠিক পারবি, সময় হলে সবাই সব কিছু পারে, আমিও পারতাম না, এখন পারি, তোরাও পেরে যাবি সব কিছু। তো চলো রুটি আমার গরম হয়ে গেছে। দুপুরে আর ঘুমানো হলো না আমার, আর কি ঘুমাবো, সকালবেলা একটু ঘুমিয়েছি, কিন্তু ওই যে নিশ্চিন্তে ঘুমাতে পারিনি। আর একবার ঘুম চটে গেলে আর কি ঘুম আসে বলো তো। তো চলো আলুর তরকারিটা গরম করে নিই। এখন বাজে সন্ধে 7:45, সন্ধে রাত্রি। তো প্রীতি তো অনেকক্ষণ আগে চলে এসেছে, তোমরা জানো। প্রীতি আসার পর প্রীতিকে খেতে দিয়ে আমি একটু আবার শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম তারপর। তো এখন উঠে রেডি হয়েছি, একটু রিলস বানাবো। কিন্তু আমার মেয়ে এসে খেয়েছে, খেয়ে আবার বলছে খিদে পেয়েছে, কি খাবে? আমার বড় মেয়ে বলছে ম্যাগি ভেল খাবে। এবার ও যেহেতু ম্যাগি ভেল খাবে, আমার ছোটো মেয়েও ম্যাগি ভেল খাবে। আর কড়াইটার অবস্থা খুব খারাপ, তোমরা ইগনোর করো, ঠিক আছে? এটা অনেক দিনের কড়াই, পুরোনো কড়াই। তো ও বলছে ম্যাগি ভেল খাবে। তো চলো ম্যাগি ভেল যখন খাবেই তাহলে ম্যাগি ভেলটা আমি করেই দিই। ম্যাগি আছে কি এখানে? তো অল্প একটু আছে। এদের এইসব মুখরোচক খেতে কি যে ভালো লাগে, একটা বয়স থাকে অবশ্য ভালো লাগার। আমাদেরও যে ভালো লাগে না তা নয়, আমাদেরও ভালো লাগে এইসব টুকিটাকি মুখরোচক খেতে। তো চলো ম্যাগি ভেলটা চটপট করে বানিয়ে। ম্যাগি ভেল তৈরি হয়ে গেছে। এখানে প্রাপ্তিরটা ঢাকা দিয়ে রেখেছি, ও তো ঘুমাচ্ছে। তো প্রীতিকে দিয়ে আসি। এটা খিদে খিদে করে মাথা খারাপ করে দিচ্ছে আমার। এনে তো খাক প্রীতি ম্যাগি ভেল। আর এই ঘরে সন্ধেবাতি অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে, ছোটো লাইটটা জ্বালিয়ে দিই। তো চলো প্রাপ্তিকে ডাকি, প্রাপ্তি ঘুমাচ্ছে, স্ট্যান্ডটা আমার কাজে লাগবে। দুটো রিলস বানাবো, দুটো হ্যাক্স দেখাবো। তো এই ট্রাইপডটা ভালো হয়েছে, বেশ ঠিকঠাক ট্রাইপড হয়েছে। কি বললো মার ভাত খাবে, চামচ নেই জানো একটা বন্ধুরা, চামচগুলো কোথায় গেল কে জানে। আলু সেদ্ধ দিয়েছি, ভাত রয়েছে, এটার মধ্যে দেব, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে প্রীতিপ্রাপ্তিকে মার ভাত দিয়ে দেবো। আমি আর আমার হাজবেন্ড যা তরি তরকারি আছে সেই দিয়ে ভাত খাবো। আজকে আর রুটি করার বালাই নেই, ভাতটা গরম করতে হবে। অনেকখানি থোর লিপি আজকে করেছে, এতখানি থোর গরম করতে লাগবে না, আমার কর্তার এইটুকুনি থোড়ই হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কালকে তো, ও কালকে বৃহস্পতিবার, কালকে তাহলে এই থোরটা আমরা খেয়ে নেবো, হয়ে যাবে। কিছুটা থোর রেখে দিই, আর কিছুটা ওখানে গরম হচ্ছে হোক। কালকে বৃহস্পতিবার, শুক্রবার শনিবার দুদিনই নিরামিষ খাবো। ও শুক্রবার তো নীল।
তো চলো কাজকর্ম সব কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাসটা ভালো করে মুছে দিই, তাহলে আজকের মতো সমাপ্ত কাজকর্ম। আমরা ভাত খেলাম আর প্রীতি প্রাপ্তি সেদ্ধ ভাত খেলো। সেদ্ধ ভাত বলতে মার ভাত। চলো হয়ে গেছে পরিষ্কার,
মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। তো বন্ধুরা এখন বাজে রাত্রির 1:10 বোধহয়, দেখছি না 1:22, সবে কলি সন্ধে। প্রাপ্তি এখন পড়ছে। প্রীতি ঠিক 5 মিনিট আগে শুয়ে পড়েছিল, বেরিয়ে এলো। কি করছিল না কাবাবের ভিডিও দেখছিল। ওই কাবাবের ভিডিও দেখে ওর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। মা কি খাওয়ার আছে? কাবাবের ভিডিও দেখে আমার খিদে পেয়ে গেছে। চিড়ে ভাজা আছে? চিড়ে ভাজা থাকলে চিড়ে ভাজা দাও, এত রাত্রেবেলা তো অন্য কিছু খাওয়ার নেই। তো সেদ্ধ ভাত খেয়েছে ওরা। তো লাস্টে চিড়ে ভাজার একটা প্যাকেট বাবা কবে এনে দিয়ে গেছিলো, রয়েছিল ধরা, সেটা নিয়ে ঢুকলো বিছানায়, আবার ঢুকলো না, বাইরে বসে খাবে, খেয়েছে না, দরজা দিয়ে দিয়েছে। কাবাবের ভিডিও দেখছে, আমাকে তাড়া মারলো বিছানা করে তো আমার খুব ঘুম পেয়েছে, বিছানা করে দিলাম, ঘুমোতে গেছে। এই হচ্ছে ওর ঘুম। কাবাবের ভিডিও দেখে খিদে পেয়ে গেছে, নানা রকমের কাবাব, ওর পেটের অবস্থা খারাপ হয়ে গেছে। বলে মা প্রচণ্ড রাত্রিবেলা খিদে পেয়েছে, আমি কী খাবো, আমাকে চিড়ে ভাজা দাও। নিজে চিড়ে ভাজা নিল, দেখলে রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে চলে গেল, বোধ নাই রান্নাঘরে লাইটটা অফ করতে হবে। এই হচ্ছে ব্যাপার।
তো যাই হোক, রাত বিরেতে খিদে পেয়েছে, আর কী করবে বাচ্চারা। খা, কালকে তো ছুটি আছে, কালকে ঈদের ছুটি। ওর বাবাও শুয়ে পড়েছে, ও শুয়ে পড়েছে, প্রাপ্তি পড়ছে, আজকে পড়ুক, কালকে সকাল অবধি ঘুমাবে, অসুবিধা নেই। আজকে কটা অবধি জাগবে কে জানে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকে ওই বন্ধুটার, এটাই আশা করব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ ফলো করে দিও ফেসবুক পেজটাকে। তো চলো আজকের মতো গুড নাইট।